আর থামো তোমরা থামো।
দোস্ত, আমি তখন দোয়া আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, বুঝছস?
হ্যাঁ কিরম
প্রতিদিন আমার বউয়ে আমার যে সেবাটা করে, আমার মনে হয় না যে কেউ এরকম সেবা করে, জানো?
দোস্ত রে, তুই তো সুখী আছো, আর আমি এমন একটা বিয়া করছি, এই বউ সকালে গেলে আমার হাড় বেতল দেওয়া, দুপুরে গেলে কাপড় চোপড় দেওয়া, রাত কিরা বাচ্চাটা গুলো দেয়, বাচ্চারা গুলো দেয়, আমি কোনো বাচ্চারা হার লাগিয়া কি কষ্টে যে আছি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
আর ওর বাড়ির লোকজন।
হুম
এই এই তুমি এখানে বসে কিসের আলাপ করতেছো?
আমার বন্ধু লোক অনেকদিন পরে দেয়া।
ও বন্ধুর লাগে দেহা আলাপ করলে হইব? হাড়ি পাতিল দুবো কেডায়?
আমি তো দেম কিয়া?
এই কে হাড়ি পাতিল দো?
হ্যাঁ তুমি দোকা।
এই হাড়ি পাতিল দো, কাপড় চোপড় দো, আছে সব গিয়ে দো।
আরে কি আমি কথা কইতেছি আমার বন্ধু লোকে।
এই তুই কথা তুই হাড়ি পাতিল তুই না, হাড়ি পাতিল তুই না, যা যা যা, তুই হাড়ি পাতিল দো, হাড়ি পাতিল দো, হাড়ি পাতিল দো, হাড়ি পাতিল।
এই যে এই যে আরে আরে
আর থামো তোমরা থামো।
এই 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 এই
এই ভাই থাম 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 ভাই তোরা থাম, এই থাম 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 থাম।
এই তুই কি হাড়ি পাতিল দিতে যাচ্ছি না?
না যা তুই
আজ বাড়িতে আইস, তোর জন্মের শিক্ষা দিয়ে দিমু, কয়ে দিলাম।
যা।
দোস্ত তুই কি করি, তোর বউ খুব আদর করে, এখন তো মার খেতে খেতে আমার কমর শেষ।
হ্যাঁ বন্ধু, যে কথা তুই কইতেছস মানুষের লগে কইস না, তাইলে আমার মান সম্মান থাকতো না বন্ধু। আমি তোর লগে একটু বাদ দিয়েছিলাম যাতে আসলে তুই যাতে এগুলো না বুঝতে পারো, অন্তত সামনে সামনে আয় আয় প্রমাণ দিলাম বন্ধু, কইস না, আমিও খুব কষ্ট আছি রে।
না না দোস্ত, তুই আসলে একটা ভালো লোক, তোর বউ তোর এরম অত্যাচার করার পরেও তুই যে বন্ধু লাগে প্রশংসা করছস, এটা একটা বিরাট মহত্বের কাজ।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি চাইছিলাম আমার সম্মান বাঁচাইবার বন্ধু।
দোস্ত তুই আমার লাগে এরম মিথ্যা কথা কইছস, আমার কোমরটা দেখ তোর বউয়ে ভাঙ্গালছে।
বন্ধু বন্ধু তুই রাগ করিস না বন্ধু, তুই না আমার বন্ধু, ল তোর আগে দেয় গা
দোস্ত তুই জালিম বউয়ের লয়ে কিবা সংসার করবেন জানি না, আমি যাই দোস্ত ডাক্তার বলো।
যা আগে। বউ তো রাগ করছে, যাই বউ রাগ ভাঙ্গাই গা, একটা ফুল লয়ে যাই, জামাই দিছে। ও বউ বউ, আল্লাহ জানাই কি আছে আজকে কপালে। বউ,
কি তুই আইছত?
হ্যাঁ এই যে তোমার লাগে একটা ফুল আনছি।
ফুল, তোর ফুল খারো। এই যে নে, এটা ধর, এটা কাপড় দো আর হাড়ি পাতিল দো।
কি?
কাপড় দুইয়া হাড়ি পাতিল দুইয়া ঘর আয়। তোর ফুলের গোষ্ঠী গুলা তুই ফুল দিয়া পারবি? কাপড় ধুবি, হাড়ি পাতিল ধুবি, দুইয়া তারপর ঘরে ঢুকবি। ফাঁকনামি করো, ফাঁকনামি চুলাই দেবো একবারে। আমি একলা একলা কাম করবো, মানে বন্ধু বান্ধব আড্ডা দিব, কত বড় সাহসের সাহস। আইস খালি হাড়ি পাতিল দুইয়া কাপড় দিয়া ঘর আবি, ঘর আইয়া সব ঘর দুয়ার ঝাড়ু মারু দিবি। আরো অনেক কাম থুয়া দিছি, আমি অনেক ঘুমামু, সব কাম সাইরা ঘর আয়।